জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, জীবনে যখন দুঃখ, গভীর সমস্যা বা কোনো কঠিন দ্বিধা এসে দাঁড়ায়, যখন সামনের দুটো পথের মধ্যে কোনটি সঠিক তা বুঝে ওঠা অসম্ভব হয়ে পড়ে, তখন এই কথাগুলি আপনার জন্য এক বিশেষ বার্তা। আমাদের জীবনে প্রায়শই এমন এক সংকটকাল আসে যখন আমরা দ্বিধাগ্রস্ত হই এবং সঠিক সিদ্ধান্ত নেবার সাহস হারিয়ে ফেলি। পরিস্থিতি কখনো কখনো এতটাই জটিল হয়ে ওঠে যে মন ভেঙে গিয়ে হতাশায় বলে ওঠে, আর বুঝি সম্ভব নয়। ঠিক সেই সংকটময় মুহূর্তেই প্রয়োজন হয় অন্তরের শান্তি এবং ঈশ্বরের শাশ্বত পথনির্দেশ। শ্রীমদ্ ভগবদ্ গীতা হল এমন এক চিরন্তন জ্ঞান ভাণ্ডার যা যুগ যুগ ধরে মানব জীবনকে আলোর দিশা দেখিয়ে আসছে। জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি দুঃখের উপশম, প্রতিটি ভয়কে জয় করার শক্তি এবং প্রতিটি সঠিক সিদ্ধান্তের পথ এই গীতার অমৃতবাণীর মধ্যেই লুকিয়ে আছে। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনযাপনের পূর্ণাঙ্গ দর্শন। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছেন যে জীবনের আসল নিয়ন্ত্রণ কোথায়। তিনি বলেছেন, যদি তোমার মন খুব চঞ্চল হয়ে ওঠে, অস্থিরতায় ভোগে এবং কোনো কিছুতে স্থির থাকতে না পারে, তবে জোর করে সেই মনকে শান্ত করো। মন বারবার ভুল পথে যেতে চাইলেও তোমাকে বারবার চেষ্টা করে তাকে নিজের নিয়ন্ত্রণে ফিরিয়ে আনতে হবে। এই কথাটির গভীর অর্থ হল, জীবনের ছোট বড় কোনো সমস্যার সমাধান আমাদের বাইরের জগতে নেই, বরং সেই উত্তর লুকিয়ে আছে আমাদের নিজেদের ভেতরেই। আমাদের মন হল একটি ঘোড়ার মতো, লাগাম ছাড়া হলে সে ভুল পথে ছোটে, আর লাগাম ধরে রাখলে সে আমাদের সঠিক গন্তব্যে পৌঁছে দেয়। যখন আমাদের মন আমাদের কথা শোনে না, তখন আমরা দুর্বল হয়ে যাই। কিন্তু যে মানুষ নিয়মিত চেষ্টা করে নিজের এই চঞ্চল মনকে শান্ত ও নিয়ন্ত্রণে আনতে পারে, সেই মানুষটি জীবনের আসল শক্তি খুঁজে পায়। তাই মনকে জয় করাই হল জীবনের সব থেকে বড় জয়। একবার যখন আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখন বাইরের জগৎ বা পৃথিবীর যে কোনো কঠিন বাধাকেও আপনি সহজে জয় করতে পারবেন। এই ভেতরের জয়ই আপনাকে সত্যিকারের শান্তি ও সাফল্য দেবে।
ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন একটি গভীর সত্য, যে মানুষ ফলের আশা না করে শুধুমাত্র নিজের কর্তব্য নিষ্ঠার সাথে পালন করে চলে, সেই জীবনে প্রকৃত শান্তি লাভ করে। এই উপদেশটির মূল কথা হল, আপনি জীবনে যা কিছু করছেন তা সম্পূর্ণ আন্তরিকতা ও বিশ্বাস দিয়ে করুন। কাজ শেষ হওয়ার পর এর ফল কি হবে সেই চিন্তা বা চাপ সম্পূর্ণরূপে ঈশ্বরের হাতে ছেড়ে দিন, কারণ আপনার অধিকার শুধুমাত্র কর্মের ওপর, তার ফলের ওপর নয়। ফল কি হবে তা আপনার নিয়ন্ত্রণের বাইরে। আমাদের জীবনে আসা দুঃখ, ব্যর্থতা বা ভয় এগুলোকে খারাপ চোখে না দেখে বরং শিক্ষার সুযোগ বা পরীক্ষার মতো করে দেখা উচিত। ঠিক যেমন আগুন লোহাকে শুদ্ধ করে, তেমনি এই কঠিন পরিস্থিতিগুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে এবং একজন পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলে। যখন আমরা এই ধরনের কঠিন পরিস্থিতিকে ভয় না পেয়ে বরং সেখান থেকে কিছু শেখার সুযোগ হিসেবে গ্রহণ করি, ঠিক তখনই আমাদের অন্তরে প্রকৃত জ্ঞান এবং অফুরন্ত শক্তির জন্ম হয়। এই শক্তি আমাদের জীবনে এগিয়ে যেতে সাহায্য করে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই পৃথিবীতে মনের শান্তির চেয়ে বড় কোনো সম্পদ নেই। যে মানুষ নিজের মনকে শান্ত রাখতে শিখেছে, সেই পৃথিবীর সবচেয়ে ধনী। তিনি আরও বলেন যে কখনো কখনো ঈশ্বর আমাদের জীবন থেকে কিছু সম্পর্ক ছিন্ন করে দেন, যাতে সেই মানুষটি আমাদের জীবনকে নষ্ট করতে না পারে। এটি আসলে আমাদের জন্য এক প্রকার সুরক্ষা। জীবনে সুখী হওয়ার আসল চাবিকাঠি হল এই সত্যটি বুঝতে পারা যে অন্যের কাছ থেকে কোনো প্রত্যাশা করা মানেই ব্যর্থতাকে আমন্ত্রণ জানানো। যখন আমরা অন্যের উপর নির্ভরশীলতা কমিয়ে দিই, তখনই আমরা স্বাধীন ও সুখী হই। জীবনে সামান্য দুঃখ থাকা খুবই জরুরি। সবসময় সুখে থাকলে আমরা জীবনে কখনো এগিয়ে যেতে বা শিখতে পারি না। দুঃখ আমাদের জীবনের পরীক্ষার মতো, যা আমাদের আরও পরিণত করে তোলে। অনেকের একটি ভুল ধারণা থাকে যে আমি একা কি করতে পারি, কিন্তু একবার সূর্যের দিকে তাকান, সে একা হয়েও গোটা পৃথিবীকে আলো দেয়। ঠিক তেমনি একজন মানুষও চাইলে তার নিজের উদ্যোগে অনেক বড় কাজ করতে পারে। আসলে ভাগ্যবান সে নয় যে সব কিছু সহজে পেয়ে যায়, বরং ভাগ্যবান হল সেই মানুষটা যে তার পাওয়া জিনিস বা সুযোগগুলোকে সঠিকভাবে এবং যত্নের সাথে ব্যবহার করতে পারে।
শ্রীমদ্ ভগবদ্ গীতার একটি গভীর বাণী হল, যখন মানুষের প্রয়োজন বা পরিস্থিতি পরিবর্তিত হয়, তখন সেই সঙ্গে মানিয়ে নিতে আমাদের কাজ করার পদ্ধতিও পরিবর্তিত হওয়া উচিত। অর্থাৎ জীবন বা পরিস্থিতি স্থির থাকে না, তাই আমাদেরও সময় বুঝে নিজেদের কৌশল বদল করতে হবে। আসলে জীবনের সাফল্য কেবল কিছু অর্জন করার মধ্যে নেই, বরং তা লুকিয়ে আছে বারবার আন্তরিকভাবে চেষ্টা করার মধ্যে। এই প্রসঙ্গে একটি সরল সত্য মনে রাখতে হবে, যে মানুষ বারবার চেষ্টা করে সে নিশ্চিতভাবেই জয়ী হয়, আর যে শুধু অভিযোগ করতে থাকে সে অনিবার্যভাবেই পরাজিত হয়। চেষ্টা আপনাকে এগিয়ে নিয়ে যায় আর অভিযোগ আপনাকে পিছিয়ে দেয়। জীবনের আরও একটি কঠিন সত্য হল, যে মানুষকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি ও বিশ্বাস করি, কখনো কখনো সেই মানুষটিই আমাদের সবচেয়ে বেশি সুবিধে নেয়, কারণ সে আমাদের দুর্বলতার জায়গাগুলো খুব ভালো করে জানে। তাই ভালোবাসার ক্ষেত্রেও আমাদের সচেতন ও সতর্ক থাকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন, তুমি এতটাই বুদ্ধিমান হও যে প্রয়োজনে অন্যকে ক্ষমা করতে পারো, কিন্তু ভুলেও এতটা নির্বোধ হয়েও না যে বিশ্বাসঘাতককে আবার সহজে বিশ্বাস করে বসে থাকো। জীবনের কঠিন সময়েও আপনি কখনো আশা হারাবেন না, কারণ আজকের থেকে কাল নিশ্চয়ই আরও ভালো হবে। জীবনে এমন একটি পরিস্থিতিতে পৌঁছান যেখানে যারা আপনাকে ছেড়ে গিয়েছিল বা গুরুত্ব দেয়নি, তারা আপনাকে হারিয়ে অনুতাপ করবে। অন্য কারো সঙ্গে নিজেকে কখনো তুলনা করবেন না। আপনি যেমন আছেন ঠিক তেমনই সেরা, কারণ ঈশ্বরের তৈরি প্রতিটি সৃষ্টি নিখুঁত ও বিশেষ। নিজেকে ছোট মনে করা মানে আসলে ঈশ্বরের সৃষ্টিকে অবহেলা করা। মানুষের মন হল তার সবচেয়ে বড় শত্রু, আবার সবচেয়ে বড় বন্ধুও। যদি মন আপনার উপর কর্তৃত্ব করে তবে সে শত্রু হয়ে ওঠে, আর যদি আপনি মনকে বশ করতে পারেন তবে সে আপনার প্রকৃত বন্ধু ও সহায়ক হয়। যদি কেউ আপনাকে উপেক্ষা করে তবে রাগ করবেন না। মানুষ প্রায়শই তার নিজের অবস্থান এবং চিন্তাভাবনা অনুযায়ী অন্যকে উপেক্ষা করে। তাই এমন মানুষদের পিছনে দৌড়াবেন না যারা আপনার কোনো যত্ন বা মূল্য দেয় না। ভগবান শ্রীকৃষ্ণের একটি মূল্যবান উক্তি হল, প্রত্যেক মানুষেরই ভুল হয়, কিন্তু সেই ভুল সংশোধন করার ক্ষমতা কেবল সেই মানুষটিরই থাকে যার হৃদয় খোলা এবং যে সম্পর্কটিকে কোনোভাবেই হারাতে চায় না।
আসলে জীবনের সবচেয়ে বড় আঘাত বা ধাক্কা আসে অতিরিক্ত প্রত্যাশা থেকে। যখন আমরা কারো কাছে কিছু আশা করি এবং তা পূরণ হয় না, তখনই আমরা কষ্ট পাই।
কখনো কখনো মানুষ পুরোপুরি ভেঙে যায় না বা তার সবকিছু ছিন্ন হয় না, সে কেবল হার মেনে নেয়। এই হার মেনে নেওয়াটা আসে কখনো নিজের দুর্বলতা থেকে, কখনো ভাগ্যের কাছে নতি স্বীকার করে, কখনো প্রিয়জনের কাছ থেকে আঘাত পেয়ে। এই কঠিন পরিস্থিতিতে নিজেকে সময় দিন। মনে রাখবেন, জীবনের প্রথম এবং প্রধান প্রয়োজন হলেন আপনি নিজেই। নিজের যত্ন নেওয়া এবং নিজেকে গুরুত্ব দেওয়া সবচেয়ে জরুরি। আরও একটি বাস্তব সত্য হল, অতিরিক্ত ভালো হলে লোকে আপনাকে অতিরিক্ত ব্যবহার করে। তাই অন্যদের সাহায্য করুন, কিন্তু অবশ্যই সচেতন থাকুন যেন কেউ আপনার সরলতার সুযোগ না নিতে পারে। সম্পর্ক যতই খারাপ হোক না কেন, কখনো তা ভেঙে দেবেন না, কারণ অপরিষ্কার বা ঘোলা জল হয়তো পান করার যোগ্য নয়, কিন্তু প্রয়োজনে সেটা আগুন নেভানোর মতো বড় কাজ করতে পারে। যখন জীবন খুব কঠিন এবং অন্ধকারময় হয়ে ওঠে, ঠিক তখনই ঈশ্বর আমাদের জন্য হাজারো নতুন পথ খুঁজে দেন এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন। বিশ্বাসঘাতক মানুষটির চেয়েও বেশি বোকা সেই ব্যক্তি যে অন্যের বিশ্বাস ভেঙে দেয়, কারণ সে শুধুমাত্র একটি ছোট্ট স্বার্থের জন্যে একজন ভালো মানুষকে চিরতরে হারায়। সবসময় ভালো কাজ করুন। যেমন জল নিজে স্বচ্ছ থাকার পাশাপাশি তার চারপাশের ময়লা বা বিরক্তিকে নিজের থেকে দূরে জমিয়ে রাখে, আপনার কাজ হবে স্বচ্ছ জলের মতো। যদি কেউ আপনার কথা বুঝতে না পারে, তবে তাকে বোঝানোর দরকার নেই। যদি কেউ আপনার মূল্য না দেয়, তবে তাকে জানানোরও কোনো প্রয়োজন নেই। সত্যিকারের হৃদয় দিয়ে দরিদ্র মানুষের সাহায্য করুন। যদি এই কাজের পরেও আপনার মন শান্তি না পায়, তবে বুঝতে হবে আপনার মানসিকতার আরও পরিবর্তন প্রয়োজন। মনে রাখবেন, যাকে চলে যেতে হবে তাকে যেতে দিন। সে যদি আজ থেকে যায়ও, কাল ঠিকই চলে যাবে, কারণ জোর করে কাউকে ধরে রাখা যায় না। দুটি জিনিস মানুষকে একে অপরের থেকে সবচেয়ে বেশি দূরে সরিয়ে দেয়। প্রথমটি হল জিভ বা কথা বলার ধরন, তিক্ত কথা। আর দ্বিতীয়টি হল টাকা বা অর্থের অহংকার। যারা শুধু স্বপ্ন দেখতে ভালোবাসে, তাদের কাছে রাতগুলো খুব ছোট মনে হয়। আর যারা সেই স্বপ্নগুলোকে সত্যি করার জন্য কঠোর পরিশ্রম করে, তাদের কাছে দিনের সময়টুকুও কম মনে হয়। যদি কারো ভেতরের অভ্যাসগুলো কেমন তা বুঝতে চান, তবে তাকে পর্যাপ্ত সম্মান দিন। আর যদি তার আসল চরিত্র বা প্রকৃতি জানতে চান, তবে তাকে পুরোপুরি স্বাধীনতা দিন। স্বাধীনতা পেলেই মানুষ নিজের আসল রূপ প্রকাশ করে।
প্রত্যেকটি মানুষের ভেতরেই একটি অনন্য প্রতিভা লুকিয়ে থাকে, কিন্তু দুঃখের বিষয় হল মানুষ প্রায়শই সেই প্রতিভাকে নষ্ট করে ফেলে, কারণ তারা সবসময় অন্যের মতো হতে চেয়ে নিজের স্বকীয়তাকে হারিয়ে ফেলে। ভগবান শ্রীকৃষ্ণ একটি গভীর সত্য বলেছেন, আপনার জীবন থেকে যদি ভুল মানুষটি সরে না যায়, তবে আপনার জীবনে সঠিক মানুষের আগমন কখনোই ঘটবে না। অন্যরা কি করছে, কত টাকা উপার্জন করছে বা কেমন আছে, এই সব বিষয় থেকে আপনি যত বেশি দূরে থাকবেন, ততই আপনি সুখী থাকবেন। সঠিক সময় জীবনে অবশ্যই আসে, তবে তা আসে ঠিক নির্দিষ্ট সময়ে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন। যারা আপনার প্রতিদ্বন্দ্বী হওয়ার যোগ্য নয়, তারা প্রায়শই আপনাকে ঘৃণা করতে শুরু করে। মূর্খ বা জ্ঞানহীন মানুষদের সঙ্গে কখনো তর্ক করবেন না, কারণ এতে আপনার সময় নষ্ট হয় এবং সমাজে আপনার মূল্য হ্রাস পায়। তাই সর্বোচ্চ চেষ্টা করুন এমন মানুষদের থেকে যতটা সম্ভব দূরে থাকতে।
জীবনে শেখার ক্ষেত্রে গুরুর কাছ থেকে জ্ঞান অর্জন করুন, পিতার কাছ থেকে সংগ্রাম করা শিখুন এবং মায়ের কাছ থেকে সংস্কার ও মূল্যবোধ শিখুন। বাকি যা শেখার আছে জীবন নিজেই প্রয়োজন অনুযায়ী আপনাকে শিখিয়ে দেবে। বিশ্বাসঘাতক বা অহংকারী মানুষ খুব সহজেই ভালো সম্পর্ক নষ্ট করে দেয়। সর্বদা মনে রাখবেন, যে বিশ্বাস করে সে নতুন কিছু সৃষ্টি করে বা সফল হয়, আর যে শুধু সন্দেহ করে সে জীবনে কখনো শান্তি পায় না। জীবনে সফল হবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের মনকে নিয়ন্ত্রণ করা। মন যদি আপনাকে জয় করে তবে সে শত্রু, আর আপনি যদি মনকে জয় করতে পারেন তবে সে আপনার সবচেয়ে বড় বন্ধু। মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই জীবনে সফলতা নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ হল সেই ভয়ঙ্কর দরজা যা মানুষকে সরাসরি নরকের দিকে নিয়ে যায়। আসলে ক্রোধের আগুনে অন্য কেউ নয়, মানুষ নিজেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ক্রোধ আমাদের স্বাভাবিক বুদ্ধি ও বিচার করার ক্ষমতা নষ্ট করে দেয়। তাই যদি আপনি আপনার জীবনকে সফল করতে চান এবং জীবনে শান্তি চান, তবে সবার আগে এই ক্রোধকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। কারণ যে নিজের ক্রোধকে জয় করতে পারে সে জীবনের সব বাধাকেই জয় করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ আমাকে প্রকৃতভাবে জানতে পারে সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে।
গীতার শিক্ষা অনুসারে যিনি এই জ্ঞানকে শুধু পাঠ করেন না, বরং কাজে লাগান, তার সমস্ত দোষ ও পাপ ধ্বংস হয়ে যায়। জীবনের একটি কঠোর সত্য হল, যা ভাগ্যে লেখা আছে তা সঠিক সময়ে আপনার কাছে অবশ্যই আসবে, আর যা আপনার জন্য নয় তা হাজার চেষ্টা করলেও আপনার কাছে থাকবে না। মনের শৃঙ্খলা মানুষকে অপ্রয়োজনীয় চিন্তা ও লোভ থেকে দূরে রাখে। মনকে নিয়ন্ত্রণে রাখলে জীবনে লক্ষ্য অর্জন করা খুবই সহজ হয়। প্রেম সর্বদা অপরকে ক্ষমা করতে চায়, আর অহংকার সবসময় অন্যের কাছ থেকে ক্ষমা শুনতে চায়। মনে রাখবেন, কর্মই মানুষের আসল পরিচয়, নাম নয়। ভালো কাজ করার পরেও মানুষ আপনার ভুলগুলোই মনে রাখতে পারে, তাই অন্যের কথায় বা সমালোচনায় নিজের মনকে হতাশ করবেন না। জীবনে নিজের সাথে তুলনা করবেন না, আপনি যেমন তেমনই শ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ আরও বলেন, যা হবার তা হয়েই যায়, যা হবার নয় তা কখনো হবে না। তাই ফলাফলের চেয়ে চেষ্টার উপর মনোযোগ দিন। সঠিক নিয়ত, উদ্দেশ্য এবং শুভ উদ্দেশ্য ছাড়া কোনো কাজই সার্থক হয় না। জীবনের সবচেয়ে বড় ভুল হল সেই ভুল যা থেকে আমরা কিছুই শিখি না। আজ আপনি যা করছেন তার ফল আগামীকাল পাবেন, আর আজ আপনার যা আছে তা আপনার পূর্ব কর্মফলেরই প্রতিফলন। শ্রীকৃষ্ণ তার ভক্তদের সম্পর্কে বলেন, যে মানুষ যেভাবে আমাকে অর্থাৎ পরমাত্মাকে ভক্তি করে, আমি তাকে সেই জিনিস দিই যা তার কাছে নেই, এবং যা তার আছে আমি তার রক্ষা করি। কখন, কতটুকু এবং কার সাথে কি বলা উচিত, এই জ্ঞান যদি আপনি অর্জন করতে পারেন, তবে আপনার জীবন অর্থপূর্ণ হয়ে যায়। জীবনে সুযোগ পেলে অন্যের জন্য সারথির ভূমিকা নিন, যেমন krishna অর্জুনের জন্য নিয়েছিলেন। মানুষ সুখী নয় কারণ সে ঈশ্বরকে মানে না, বরং সে সুখী নয় কারণ সে নিজেকে বা জীবনকে তার মতো করে মানতে পারে না। সময় এলেই সব কিছু পাওয়া যায়, সময়ের আগে কিছু চাইতে গেলে শুধু কষ্ট বাড়ে। প্রেমকে কখনো বোকামি বলবেন না, কারণ এই পৃথিবীর ভিত্তি হল প্রেম। সম্পর্কে নিয়মিত দূরত্ব সম্পর্ককে মজবুত করে, কিন্তু অনিয়মিত বা অতিরিক্ত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয়। মানুষ তার বিশ্বাস থেকে তৈরি হয়। মানুষ যা বিশ্বাস করে, জীবনও তার কাছে তেমনই হয়ে ওঠে।
ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবনের তিনটি প্রধান কর্তব্য শিখিয়েছেন। জীবনের ধর্মকে রক্ষা করার জন্যে লড়তে শিখুন, অধর্মের বিরুদ্ধে বিপদ হয়ে দাঁড়াতে শিখুন এবং প্রিয়জনদের কল্যাণের জন্যে ত্যাগ স্বীকার করতে শিখুন।
মনে রাখবেন, সত্য সর্বদা জলের উপরে তেলের মতো, তা সবসময় উপরে ভেসে থাকে, তার উপর যত মিথ্যাই ঢালা হোক না কেন। যে মানুষটি আপনার সামনে অন্য কারোর নিন্দা বা খারাপ কথা বলে, সেই মানুষটিকে কখনো বিশ্বাস করবেন না। চালাকি আর ছলনা মাত্র চার দিনের জন্যে ঝলমলে হতে পারে, কিন্তু সততা জীবনের প্রত্যেক মুহূর্তে আলো দেয়। আপনার অর্থনৈতিক অবস্থার ওপর সবসময় নিয়ন্ত্রণ রাখুন এবং জীবনের সুখ দুঃখের অনুভূতিগুলি নিজের মনের ভেতরেই সীমাবদ্ধ রাখুন। কখনো অতিরিক্ত আনন্দের মুহূর্তে কাউকে প্রতিশ্রুতি দেবেন না, রাগের মাথায় কোনো প্রশ্নের উত্তর দেবেন না এবং গভীর দুঃখে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন না। যে মানুষটি নিজেকে জানে না, সে অজ্ঞ। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে, তাতে মন খারাপ করবেন না। সর্বদা শান্ত থাকুন, কারণ লোহা ঠান্ডা অবস্থায় শক্তিশালী থাকে, কিন্তু গরম হলে তাকে সহজেই যে কোনো আকারে বাঁকানো যায়। ঠিক তেমনি শান্ত মনই সবচেয়ে শক্তিশালী। এই মূল্যবান আলোচনা থেকে আমরা শিখলাম যে জীবনের সমস্ত কঠিন সমস্যা ধৈর্য, বিশ্বাস, মনকে নিয়ন্ত্রণ, সঠিক ব্যবহার এবং শ্রীমদ্ ভাগবদ্গীতার শাশ্বত শিক্ষার মাধ্যমে সমাধান করা সম্ভব। যদি এই আলোচনা আপনার ভালো লেগে থাকে এবং আপনি অনুপ্রাণিত হন, তবে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আপনার একটি লাইক ও কমেন্ট আমাদের আরও নতুন কাজ করার অনুপ্রেরণা যোগাবে।